ঘষলে উঠবে না। যে কোনো বয়সের, যে কোনো এজ গ্রুপের, যে কোনো মেয়ে এটা পরতে পারে। এই মুহূর্তে কিন্তু এটা অফারে চলছে। আমার সাথে ফোনে যোগাযোগ করে আমার বাড়িতে এসে জিনিসটা দেখে নিতে পারেন, পছন্দ হলে Flipkart-এ অর্ডার দিতে পারেন। ছেলেরা জেনে নেই মেয়েদের মতো খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখে না, বাড়িতে এসে এরকম করে টি শার্ট ফেলে দিল।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban, সাথে আমি আছি আরজে রিয়া এবং আজ চলে এসেছি কিন্তু একটি সুন্দর অনুষ্ঠান নিয়ে। বন্ধুরা, Flipkart-এ মাত্র ৩০০ টাকা থেকে পাওয়া যাচ্ছে ডিজাইনার টি শার্ট এবং সেটি কিন্তু তৈরি হচ্ছে আমাদেরই টাকিতে। এবং বন্ধুরা, আমাদের সাথে কিন্তু যিনি আছেন তার পরিচয় আমাকে দিতে লাগে না, কম বেশি সকলেই তাকে চেনেন, কিন্তু তারপরেও বলি, তিনি আমাদের সকলের প্রিয় শোভন স্যার। উনি আছেন আমাদের সাথে। স্যার, প্রথমেই আমি জানাই যে রেডিও সুন্দরবনের পক্ষ থেকে আপনাকে স্বাগত। এবার মূল পর্বে আমরা ফিরে যাই। এই যে ৩০০ টাকা থেকে যে টি শার্ট শুরু হচ্ছে, ডিজাইনার টি শার্ট Flipkart-এ পাওয়া যাচ্ছে, আমাদের টাকিতেই তৈরি হচ্ছে, এই বিস্তারিত আপনি কিছু যদি বলেন আমাদের শ্রোতা বন্ধু।
প্রথমেই বলবো নমস্কার, আমার নাম শোভন দাস। আচ্ছা, আমি যেটা করেছি সেটা হচ্ছে বাঙালির গর্ব কিন্তু বাংলা, এবং একটা সময় বাংলা কিন্তু ভারতবর্ষের একটা বিরাট বড় জায়গায় ছিল, এখনও কিন্তু বাঙালির একটা নাম আছে। তো আমাদের যেটা গর্ব সেটা তো আমরা বুকের মাঝে নিয়ে ঘুরবো। দেখুন, আমাদের যে টি শার্টটা রয়েছে সেখানে কিন্তু রয়েছে হাওড়া ব্রিজ, এবং হাওড়া ব্রিজ তৈরি কিন্তু হয়েছিল, তার সঙ্গে কিন্তু বসিরহাটের একজন মানুষ যুক্ত ছিলেন, হয়তো আপনারা জানেন না। তো যাই হোক, আমি এটা পরে এই বিষয়ে আলোচনা করব। তার তলায় রয়েছে ইলিশ মাছ, এখানে রয়েছে রসগোল্লা, বাঙালির প্রিয় চা, রেডিও এবং চিংড়ি মাছ, সঙ্গে রয়েছে কলকাতার একেবারে আইকনিক ইয়েলো ট্যাক্সি, শহীদ মিনার রয়েছে, হাতে টানা রিক্সা রয়েছে। তো আমাদের যেটা গর্ব, আমরা গর্বের জিনিসটা কি বুকের মাঝে রাখি এবং বুকের মধ্যে করে বুকের ওপরে নিয়ে ঘোরার জন্য আমি কিন্তু এই টি শার্টটা তৈরি করেছি। এবং এটা ছেলে মেয়ে উভয়ের জন্যে দুটো কালারে পাওয়া যাচ্ছে, একটা ব্ল্যাক এবং একটা ইয়েলো। আমি দেখাবো আপনাদেরকে। তো আমি দেখেছি অনেক সময় অনেকে টি শার্টের মধ্যে যা ইচ্ছে লেখা আছে নিয়ে ঘোরে। তা সেখানে একটা ক্লাস, সেখানে যে আমরা যে একটা ক্লাসি, আমরা যে একটা আমাদের মধ্যে একটা শিক্ষা রয়েছে, একটা ক্লাস ব্যাপার রয়েছে, একটা স্টাইল রয়েছে সেটাকে, এবং উইথ আ মডার্ন টুইস্ট, সব কিছুর মধ্যে একটা মডার্ন টুইস্ট। আমরা যখন টি শার্ট পরছি আমাদেরকে স্মার্ট দেখতে লাগবে, at the same time classy দেখতে লাগবে। তার জন্যই কিন্তু এই যে ডিজাইনটা পুরোটাই কিন্তু আমার একটা আইডিয়া, আমি এটা বলেছিলাম, তারপরে আমাদের যারা ডিজাইন তৈরি করেন তারা সেটা করেছিলেন, কিন্তু এই আইডিয়াটা আমার ছিল। Thank you.
আচ্ছা, আমরা তো শুনে নিলাম, কিন্তু এবার কিছু ডেমো স্যার আমরা দেখে নেব, কিছু টি শার্ট আমরা দেখে নেব স্যারের থেকে।
অবশ্যই। ফার্স্ট অফ অল আমাদের এটা দুটো কালারে পাওয়া যাচ্ছে, একটা তো ব্ল্যাক
যেটা আপনি পরে আছেন এই মুহূর্তে।
যেটা আমি পরে রয়েছে, ডেফিনেটলি ব্ল্যাক কালারটা যেটা আমি পরে আছি, এবং আর তার সাথে রয়েছে মাস্টার্ড বা ইয়েলো কালার। প্রথমে আমরা মাস্টার্ডটাই খুলছি এবং আমরা যেরকম কালার ইউজ করেছি ইন্ডিয়ান স্কিনের জন্য, ইন্ডিয়ান স্কিনে আমরা কিন্তু একটা ডাস্কি কমপ্লেকশানে হয়, সেখানে দেখা যায় অনেক সময় বিভিন্ন কালার আমাদের মানায় না। আমরা এমন কিছু কালার নিয়েছি যেটা ইন্ডিয়ান টোনের সাথে যায়। আপনার গায়ের রং যেমন হয়, আমি কিন্তু খুব একটা ফর্সা নই, কিন্তু এটা কিন্তু আমায় পরলে মানাবে এবং যে কোনো বয়সের মানুষের কিন্তু মানাবে। দেখুন এখানে এটা সুন্দরভাবে যে ইন্ডিয়ান স্কিন টোনের সাথে যাতে যায় এবং অনেকটা বড় কিন্তু ডিজাইনটা, এবং এটা কিন্তু ঘষলে উঠবে না, কাচলে উঠবে না, সেটুকু অ্যাসিওরেন্স আমি দিতে পারি। এবং এটা 180 GSM, GSM মানে কি কাপড়ের কোয়ালিটি। কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর রেখেছি, কারণ আমি একটা ব্র্যান্ড তৈরি করতে চাই। এখানে টাকি, বসিরহাট, হাসনাবাদের মানুষ আমায় চেনেন। আমি কিন্তু কখনোই দু পয়সা লাভ করার জন্য আমার ব্র্যান্ড ভ্যালু নষ্ট করবো না। সুতরাং এই টি শার্টটা খুব উন্নত মানের, উন্নত কাপড়ের এইটা একটা টি শার্ট, এবং তার সঙ্গে রয়েছে একটা ব্ল্যাক টি শার্ট। দেখুন ব্ল্যাক কালার হচ্ছে এমন একটা কালার যেটা কিন্তু সবার সাথে যায়, সবার সাথে মানায়। অনেকে মনে করেন যে একমাত্র ফর্সারাই ব্ল্যাক পরতে পারবে, তা কিন্তু নয়। যারা ডাস্কি টোন, ইভেন যারা কালো, একটু গায়ের রং চাপা, তারাও কিন্তু এটা পরলে সঙ্গে যদি একটা কন্ট্রাস্ট কালার পরেন, ধরুন আপনি এই রঙের সঙ্গে একটা হালকা নীল রঙের বা ফেড জিন্স পরলেন, আপনাকে কিন্তু খুব ভালো লাগবে। যে কোনো পার্টি থেকে শুরু করে অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো জায়গায় গেলে আমি শিওর কোনো একজন বন্ধু বা আপনাকে জিজ্ঞেস করবে যে টি শার্টটা কোথায় পেলেন। টি শার্টটা Flipkart-এ বিক্রি হচ্ছে, আপনি সেখান থেকে অর্ডার দিতেই পারেন। কিন্তু যদি মনে করেন যে আপনার টি শার্টটা কোনো কারণে অসুবিধা হচ্ছে, আপনি রিটার্ন করতে পারেন। তাছাড়া আমার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, আমাকে ডাইরেক্টলি ফোন করে আপনারা আপনাদের ফিডব্যাক জানাবেন। এর সাথে কিন্তু আমরা আরও কিছু টি শার্ট এনেছি।
একদমই, আমরা সেগুলো দেখেও নেব।
সেকেন্ড যে টি শার্টটা এনেছি সেটা টি শার্টটার নাম হচ্ছে শেপ টি শার্ট। এই টি শার্টটার মধ্যে কিন্তু একটা আলাদা মেসেজ রয়েছে, সেটা আমি আপনার সামনে একটু এক্সপ্লেন করছি। এগেন প্রথমেই যেটা বলবো, আপনি কিন্তু খেয়াল করুন টি শার্টের কালারটা। টি শার্টের কালারটা কিন্তু পিওর হোয়াইট নয়। দেখুন এটা আমি যেটা পরে আছি সেটা কিন্তু একদম হোয়াইট, রাইট? এর পাশে রাখছি, তাহলে কিন্তু আপনারা কন্ট্রাস্টটা বুঝতে পারবেন। এটা কিন্তু পিওর হোয়াইট নয়, এটা হচ্ছে অ্যাশ কালার। কেন অ্যাশ কালার চুজ করলাম? কারণ অ্যাশ কালারের মধ্যে কয়েকটা বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য, ইন্ডিয়ান স্কিন টোনের সাথে কিন্তু খুব ভালো যায়। আপনি যদি ফর্সা হন, আপনি যদি ডাস্কি হন, আপনার কিন্তু এই যে কোনো মানে কালারের সাথে, যে কোনো এজ গ্রুপের সাথে কিন্তু এই কালারটা ম্যাচ করে যায়, যে কোনো অকেশনে কিন্তু ম্যাচ করে যায়। আপনি আপনার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছেন, এটা পরলেন, খুব একটা ক্যাজুয়াল কিন্তু একটা খুব স্টাইল থাকবে। আপনি একটা রেস্টুরেন্টে যাচ্ছেন, আপনি বাড়িতে বসে রয়েছেন, যে কোনো জায়গায় এই একটা রঙের ব্যাপার থাকে না, রঙের মধ্যে কিন্তু একটা ক্লাস থাকে।
একদমই একদমই। কিন্তু এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা কেন আপনি তৈরি করলেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি। এখানে লেখা আছে, কিছু জিওমেট্রিক্যাল প্যাটার্ন দেওয়া আছে।
কোনোটা ত্রিভুজ, কোনোটা চতুর্ভুজ ইত্যাদি। এখানে একটা বার্তা দেওয়া আছে, এভরি শেপ is perfect. অর্থাৎ আমি বলতে চাইছি যে বর্তমানে এজ শেমিং হয়, বর্তমানে বডি শেমিং হয় যে তুই খুব মোটা, তুই খুব রোগা। নো, আমরা বিশ্বাস করি যে আপনারা প্রত্যেকেই সুন্দর, আমরা প্রত্যেকেই সুন্দর। I'm 45 years old, 45 বছর বয়স আমার, এবং আমি মনে করি যে সৌন্দর্যের সাথে না মোটা হওয়া, রোগা হওয়া, বেটে হওয়া, লম্বা হওয়া, কালো হওয়া, ফর্সা হওয়া, নাথিং রিয়েলি ম্যাটার্স। যদি আপনার মনটা সুন্দর হয়, that means you are beautiful.
একদম।
এবং এই টি শার্টটা যখন আপনি পরছেন তখন কিন্তু আমাদের একটা আন্দোলনের আপনি শরিক হচ্ছেন, যেটা সবাই আমরা সুন্দর। No age shaming, no body shaming. আপনি যদি ভালো করে দেখেন, এগেন এটা 180 GSM এর ফ্যাব্রিকটা ভীষণ সুন্দর। আপনারা যদি এটা Flipkart-এ অর্ডার করতে চান সেই লিঙ্ক নিশ্চয়ই দেওয়া থাকবে। এবং কোনো রকম যদি আপনাদের জিজ্ঞাসা থাকে, আমার ফেসবুকটা আপনারা জানেন, সেখানে আপনারা জিজ্ঞেস করতে পারেন, বা ডাইরেক্টলি আমার ফোন নাম্বার 9733885001-এ কথা বলতে পারেন। প্রোডাক্ট পারচেস করার আগে কথা বলতে পারেন, প্রোডাক্ট পারচেস হয়ে গেলে কথা বলতে পারেন, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা হলে আমার সঙ্গে কথা বলতে পারেন। আমার বাড়ি টাকিতে, সুতরাং যখন আপনি Flipkart-এ অর্ডার দিচ্ছেন দু একদিনের মধ্যে ডেলিভারি পৌঁছে যায়। যদি আপনার তাও কোনো সংশয় থাকে, শোভন দাস রয়েছে, আমি রয়েছি, প্লিজ আমাকে ফোন করে ডিটেলসে জিজ্ঞেস করবেন। এটা আমরা তিনটে কালারে রেখেছি। প্রথমটা তো অ্যাশ কালার, দ্বিতীয় সেম জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা রয়েছে এবং মাস্টার্ড কালারের। ব্ল্যাক কালারটাও রাখছি। দেখুন, ব্ল্যাক এমন একটা কালার যেটা কিন্তু ইয়ং জেনারেশনের কাছে খুব একটা ফেভারিট কালার এবং ভালোও লাগে। এই ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এবং আপনারা মনে করছেন যে শীতকাল পড়েছে, এখন কি করে আপনারা এটা ব্যবহার করবেন। দেখুন, আমি কিন্তু ইচ্ছা করি একটা জ্যাকেট পরে রয়েছি, জ্যাকেটের বাইরে থেকে এটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা আমার থেকে হয়তো অনেক সুন্দর দেখতে, আপনাদেরকে আরও সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারে রয়েছে এবং আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে মাস্টার্ড কালার। আমরা মোটামুটি ইন্ডিয়ান স্কিন টোনের সাথে যায় এইরকম কালার আমরা ব্যবহার করেছি। যদি আপনার মনে হয় আমার বাড়িতে এসে দেখবেন কালারগুলো কেমন, ফ্যাব্রিক সেটা দেখবেন, তারপরে আপনারা অর্ডার দেবেন Flipkart-এ, ইভেন that is okay. আপনারা যোগাযোগ করতে পারেন, দেখে নিলেন। তবে জেনারেলি আমরা বাড়ি থেকে কিন্তু সেল আউট করি না, আমরা এক্সপেক্ট করি যে আপনারা ফ্লিপকার্ট থেকে নেবেন, সেটাই আমাদের একটা বুস্ট হবে। এটা রয়েছে এবং এটা বিভিন্ন রকমের শেপ, বিভিন্ন রকমের সাইজের রয়েছে, small, medium, large, XL, double XL রয়েছে। আরও আমাদের টি শার্ট রয়েছে।
তো আমরা বাঙালি কালচারের একটা শার্ট দেখে নিলাম, এছাড়াও আর একটা মিনিংফুল শার্ট আমরা কিন্তু দেখে নিলাম। এত সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন স্যার আমাদের কাছে রাখছে, কিন্তু এই দুটো দেখে কি মন ভরে? একদমই নয়। স্যার আরও কিছু কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবে। চলুন স্যার, দেখিয়ে দিন স্যার।
অবশ্যই এখানে আরো দুটো টি শার্ট রয়েছে, দুটো হচ্ছে কোটেশন টি শার্ট। এখন কোটেশন টি শার্টগুলো কিন্তু বেশ জনপ্রিয়। আমার যে টিম মেম্বার দীপু, এটা কিন্তু দীপুর মাথা থেকে এই আইডিয়াটা বেরোচ্ছে। আগে যে টি শার্টগুলো ছিল সেগুলোর আইডিয়া ছিল আমার, কিন্তু যেহেতু একটা নতুন জেনারেশনের ছেলে, ও আমাকে বলেছিল স্যার কিছু কোটেশন টি শার্ট রাখুন। ও ক্যামেরার বিপরীতে রয়েছে, ওকে আসতে বলেছিলাম কিন্তু ওর একটু হয়তো সংকোচ লাগছে। যাই হোক, এটা মেয়েদের জন্যে। এই টি শার্টটা এগেন প্রত্যেকটা এজ গ্রুপের সাথে যাবে। আমরা এমনভাবে টি শার্টগুলো তৈরি করেছি যেটা প্রত্যেকটা এজ গ্রুপের সাথে যায়। এবং এখানে যেটা রয়েছে ডিজাইনটা, আপনি যদি এরকম করে ঘষেনও, একটা মানে কয়েন দিয়েও ঘষেনও, তাহলেও সেটা উঠবে না। অনেক সময় আপনারা যখন টি শার্ট কেনেন, দুদিন পরে দেখা যাবে এটা ফেটে যাচ্ছে, এরকম কিন্তু হবে না। বাই the way, এখানে কি লেখা আছে আমি একটু পড়ি। God is so creative, just look at me. দেখুন, God is so creative, just look at me. এর মধ্যে একটা খুব ফেমিনিন ব্যাপার রয়েছে। একটা মেয়ে তার সৌন্দর্যকে সেলিব্রেট করছে যে ভগবান এত সুন্দর করে পৃথিবীকে তৈরি করেছে, তার একটা প্রমাণ হচ্ছে যে টি শার্টটি পরে আছে সে। অর্থাৎ এটা যে কোনো বয়সের, যে কোনো এজ গ্রুপের, যে কোনো মেয়ে এটা পরতে পারে কিন্তু। এবং আমি এগেন বলছি, প্রত্যেকটা টি শার্টের কোয়ালিটি খুব সুন্দর। এখানে ব্র্যান্ডে আমাদের নাম লেখা রয়েছে 180 GSM। GSM মানে হচ্ছে কাপড় কতটা মোটা। অনেক সময় দেখা যায় যে আমরা বিভিন্ন জায়গা থেকে কিনছি 100 টাকা 150 টাকায় টি শার্ট। টি শার্টগুলো পাওয়ার পরে যেটা হবে, কিছুদিনের মধ্যে দেখা যাবে রংটা চটে গেল, কিছুক্ষণ পরলেই আপনি মনে করছেন যে গা কুটকুট করছে, বা এখানে ফ্যাব্রিকটা বড্ড পাতলা একেবারে। মানে যখন আমরা কিছু একটা বস্ত্র পরছি আমাদের দেহটা প্রপারলি ঢাকা থাকবে, সেটাই তো। তো সেখানে এখানে একটা কাপড়ের ঘনত্ব রয়েছে এবং এটা খুব কমফোর্টেবল, একেবারে 100% পিওর কটন, যেটা পরলে আরাম পাবেন। একটা টি শার্ট মানুষ কখন পরে? যখন সে খুব একটা ক্যাজুয়াল মুহূর্তে থাকে, যখন সে কমফর্ট ফিল করতে চায়। জেনারেলি তো আমরা অফিস বা আদালতে টি শার্ট পরে যাই না, টি শার্ট পরে যখন আমরা বন্ধুদের সাথে আসি, খুব ক্যাজুয়াল একটা সিচুয়েশন আছি, সেই সময় যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে একটা বারমুডা একটা টি শার্ট ছেলের ক্ষেত্রে যেটা বলা হয়, এটা কমফোর্ট জোন পাওয়ার। যে টি শার্টের পরে যদি গা কুটকুট করে তাহলে কিন্তু টি শার্টের কমফোর্ট জোনটা থাকছে না। এবং এই টি শার্টগুলো, এই যে টি শার্টটা আপনারা দেখছেন, এটা এই মুহূর্তে Flipkart-এ কিন্তু 300 টাকার মধ্যে রয়েছে। অনেক সময় Flipkart-এর দাম বাড়া কমা করে, কিন্তু এই মুহূর্তে কিন্তু এটা অফারে চলছে। এবং এগেন আপনারা যদি কোনো অফার অ্যাভেল করতে চান, আপনারা অর্ডার দিতে গিয়ে আপনি ভাবলেন যে কেমন জিনিসটা আমি একবার দেখব, আমার সাথে ফোনে যোগাযোগ করে আমার বাড়িতে এসে জিনিসটা দেখে নিতে পারেন। পছন্দ হলে Flipkart-এ অর্ডার দিতে পারেন। যতক্ষণ পর্যন্ত ফ্লিপকার্ট থেকে আপনার বাড়ি পর্যন্ত না আসছে, আমরা প্রতি মুহূর্তে আপনার সাথে ফোনে যোগাযোগ করতে পারবো। আপনি একটা নিয়ে দেখলেন যে সাইজটা কম বেশি ছোট বড় হয়েছে, এবার কি করে Flipkart-এ ফেরত দেবো, সেই রিটার্নের ব্যবস্থাও আমরা করে দেবো। আমার ফোন নাম্বার 9733885001। কোনো রকম সংশয় হলে ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে আমাকে ফোন করে বা বাড়িতে এসে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, যাতে অনলাইনে কি অর্ডার দেবো, আমার কাছে প্রপার প্রোডাক্টটা আসবে কি না, এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কোনো জায়গা নেই, সেই গ্যারান্টি আমার। এটা হচ্ছে মেয়েদের জন্যে। এবার সেম টি শার্টে আমি ছেলেদের জন্য একটা ভার্সান রেখেছি। এই এগেন এই টি শার্টের ডিজাইনের যে আইডিয়াটা সেটা কিন্তু দীপু দিয়েছে। দীপু কিন্তু আমার টিম মেম্বার। আমি ওকে অনেকবার আসতে বলেছি ক্যামেরার সামনে, ও আসছে না কেন জানি না। আমার দুজন প্রিয় মানুষ ক্যামেরার বিপরীতে রয়েছে, দীপু এবং কন্টেন্ট ক্রিয়েটার অতনু। অতনু কিন্তু আমার প্রোডাক্টটা ভালো রকমভাবে প্রমোট করেছে, thank you so much. এটা ছেলেদের জন্যে।
এখানে একটা মুকুটের ছবি দেওয়া আছে এবং লেখা আছে the king doesn't need queen, অর্থাৎ একজন রাজার একজন রানীকে প্রয়োজন হয় না। অর্থাৎ একটা ছেলে সেলফ সাফিসিয়েন্ট, এর মধ্যে একটা খুব কনফিডেন্স, এর মধ্যে খুব একটা উচ্চাকাঙ্ক্ষা, এর মধ্যে খুব একটা ক্লাস, এর মধ্যে খুব একটা সফিস্টিকেশন রয়েছে এবং যে কোনো ছেলে এটা পরতে পারবে। একবার পরে যদি তুমি বেরো, I am sure তোমার বন্ধুরা জিজ্ঞেস করবে এটা কোথা থেকে কিনলে। এবং এগেন এটা যে রয়েছে, আপনি এবার ঘষলেও উঠবে না। ছেলেরা জেনে নেই মেয়েদের মতো খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখে না, বাড়িতে এসে এরকম করে টি শার্ট ফেলে দিল, খাটের তলায় পড়ে গেল, মা দুদিন পরে বার করলো, হ্যাঁ বন্ধুদের সাথে ঘুরছে, হ্যাঁ মাঠে ঘাটে লাফাচ্ছে, তো তাদের টি শার্টও তো একটু রাফ অ্যান্ড টাফ হতে হবে, হ্যাঁ একেবারে হালকা পাতলা হলে তো চলবে না। তো এই টি শার্টটা এগেন 180 GSM এ রয়েছে। এই টি শার্টটা পরলে একটা কমফোর্ট জোন তোমরা অনুভব করবে, গা কুটকুট করবে না। টি শার্টের তলায় গেঞ্জি পরার কোনো প্রয়োজন নেই, যথেষ্ট পুরু এবং মোটা। এবং যখন তুমি এটা পরে বাইক চালাবে, ট্রাস্ট মি, সবাই একবার তোমার দিকে তাকাবে, অ্যাটলিস্ট টি শার্টটাকে লক্ষ্য করে জিজ্ঞেস করবে কোথা থেকে কিনলে। 180 GSM এ রয়েছে, এর প্রাইসটাও কিন্তু 300-এর নিচেই রয়েছে এই মুহূর্তে Flipkart-এ। Flipkart-এ প্রাইস কিন্তু ওঠানামা করে, এটা সবসময় সেলারদের হাতে থাকে না। তো যদি তুমি মনে করো তুমি একবার দেখে নিতে চাও Flipkart-এ অর্ডার দেওয়ার আগে, তাহলে আমাকে একবার ফোন করবে 9733885001। টি শার্টের কোয়ালিটি থেকে সব কিছু আমরা অ্যাসিওর করবো। আমার মনে হয় না যে Flipkart-এ কোনো সেলার এভাবে দায়িত্ব নেয়, আমরা প্যাক করে দিয়ে দিই, এবার যা হয় হোক, কিন্তু এখানে আমি দায়িত্ব নিচ্ছি। তোমার বাড়িতে 2 তারিখে পৌঁছানোর কথা, কেন পৌঁছলো না আমাকে ফোন করো, আমি Flipkart-এর সেলার হাব থেকে জিজ্ঞেস করব এবং এটা পৌঁছে দেওয়া পর্যন্ত দায়িত্ব আমার। তারপরে তোমার মনে হলো উফ স্যার এটা মনে হয় আমার জন্য একটু বড় হয়ে গেল বা ছোট হয়ে গেল, প্লিজ আমায় ফোন করো, রিটার্নের ব্যবস্থা আমরা করে দেবো। এবং যে কোনো সমস্যা হলে আমার বাড়িতে চলে আসতে পারো। এই যে অফারটা আমি দিচ্ছি যে Flipkart-এ অর্ডার দেওয়ার আগে বাড়িতে এসে দেখে নিয়ে তারপর অর্ডার, সেটা কিন্তু আমার মনে হয় না কেউ দেয়। সো এটা আমাদের কিন্তু টি শার্ট। দেখো আমাদের কোম্পানি শুরু হয়েছে মোটামুটি 2 মাস হলো এবং আমাদের মধ্যেই কিন্তু প্রায় 70-75টা সেল হয়ে গিয়েছে এবং আমরা কিন্তু প্রচুর পরিমাণে স্টক রাখছি না, কারণ আমি কোয়ান্টিটির থেকে কোয়ালিটিকে অনেক বেশি গুরুত্ব দিই। অর্থাৎ একটা জিনিস 10টা হলো তা না করে আমরা একটা জিনিস করব, সেটা ভালো করব। আমাদের কাছে এই মুহূর্তে টোটাল 4টে টি শার্ট আছে এবং তোমরা এসে দেখে যেতে পারো, যে টি শার্টটা তোমার ভালো লাগবে সেটা তুমি Flipkart-এ অর্ডার দিতে পারো, অফার চলছে। Thank you so much.
এত সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন, বাঙালি কালচার থেকে শুরু করে মিনিংফুল, এবং এই 2025 প্রায় শেষ হতে যাচ্ছে, 26 সাল পড়তে চলেছে, আর কিছুদিন পরেই 2026 সাল। তো এই 25-26-এর আপডেট যুগে তালে তাল মিলিয়ে প্রত্যেকটা মিনিংফুল মানে টি শার্ট স্যার কিন্তু কালেকশানের ভিতরে রেখেছেন, যেগুলো আমরা মানে এখনকার যুগে ছেলে মেয়েরা প্রত্যেকে পরতে পারে এবং মানে ভীষণ অ্যাট্রাকটিভ টি শার্টগুলো আপনারা বন্ধুরা দেখলেন, প্রত্যেকটি টি শার্টই ভীষণ ভীষণ সুন্দর। তো আপনারা অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করবেন। স্যার এতটা ভালোভাবে রিটার্ন করার বলুন বা যোগাযোগ করার এতটাভাবে মানে ফেসিলিটি স্যার দিয়েছে, এগুলো কোনো রিটেলারই মানে রিসেলাররা দেয় না, যেটা স্যারের কাছ থেকে আপনারা পাবেন। তো এই টাকির মধ্যেই, একদম টাকির মধ্যেই স্যার এই ব্যবস্থাটা রেখেছে। সকলে অবশ্যই মানে যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের ভালো লেগেছে, ভালো লেগে থাকে এই কথাটা বলা আমার ভুল। তো যদি সকলে অবশ্যই আসুন, স্যারের কাছে পছন্দ হলে সবাই অবশ্যই অর্ডার করুন, এটাই বলবো। এবং স্যার আরও ভালো ভালো কালেকশান আমাদের জন্য রাখুক, এটাই স্যারের কাছে আমার, আমি কিন্তু অ্যাকচুয়ালি স্যারের একজন মানে স্টুডেন্ট, তো স্টুডেন্ট হিসেবে স্যারের কাছে এটা আমার আবদার। আর বন্ধুরা, এখানেই আজকে এত সুন্দর অনুষ্ঠানটি আমরা শেষ করছি। দেখাবে আবারও পরবর্তী কোনো এমন একটি সুন্দর অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban. নমস্কার।